কি অবস্থা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে হচ্ছে আমি একটা অঙ্ক করব। অঙ্ক করব বলতে একটা টেকনিক আপনাদেরকে দেখাবো। আসলে আমি কোনো টিচার না, বা আমি খুব অভিজ্ঞ কোনো ব্যক্তি তাও না। আমি গত পাঁচ বছরে আমার বই খাতার সাথে কোনো যোগাযোগ নাই। আমি মানে গত পাঁচ বছরে শুধু সংসার নিয়েই আছি। আমি জীবনে কোনো দিন কোনো বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করি নাই। মানে অংশগ্রহণ করার যোগ্যতা আছে আমার, অংশগ্রহণ করার যোগ্যতা আছে, কিন্তু আমি কখনোই কোনো বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ আমি করি নাই। এটা হচ্ছে সাতচল্লিশতম বিসিএসের প্রিলি যে পরীক্ষাটা রিসেন্টলি হয়েছে, ওইটার একশো নব্বই নম্বর কোশ্চেন, সেটারই একটা কোশ্চেন এটা, যে এই যে প্রশ্নবোধক চিহ্নিত ঘরে অ্যান্সারটা কী হবে। তো এটার একটা খুবই সহজ একটা টেকনিক আছে, টেকনিকটা আমি জানি, অনেক আগে জানতাম। তো টেকনিকটা আসলে আমি মনে হইলো যে আপনাদেরকে জানাই, এটা খুব সহজ এবং খুব ফানি একটা জিনিস আমার কাছে লাগে। আমি খুব জ্ঞানী ব্যক্তি না, কেউ হাসাহাসি করবেন না, মজা নেবেন না, হ্যাঁ এটা জানি, তাই আমি শেয়ার করতে চাচ্ছি এই আর কি, আর কিছু না। তো এইটার একটা টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে যে আপনি এই ধরনের যে ঘরটা দেয় সাধারণত পরীক্ষাতে, তো সেই ক্ষেত্রে হয় কি এরকম চারটা ঘরই দেয়। হ্যাঁ, চারটা ঘর দিবে বলতে এই দিকে দুইটা, এই দিকে দুইটা, এরকম করে দেয়। নিচে এখানে তো চারটা, নিচেও চারটা, টোটাল চারটা চারটা করে আছে, এদিক থেকে চারটা, এদিক থেকে চারটা আছে। তো এখানে ছয়টাও দিতে পারতো, নিচের দিকে বাড়াই দিতে পারতো, কিন্তু এইখানে আপনি খেয়াল করবেন যে এই এই সাইডে দুইটা ঘর আছে কিনা, এই সাইডে দুইটা ঘর আছে কিনা। যদি এরকম থাকে, এই পাশে দুইটা ঘর আছে, এই পাশে দুইটা ঘর আছে, মানে চারটা ঘর আছে। এখন নিচে আপনার যে কয়টা ঘর থাকুক ওইটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আপনার এই সাইডে ডান দিকে কয়টা ঘর আছে, বাঁ দিকে কয়টা ঘর আছে। এখন দেখেন সতেরোর সাথে যখন আপনি আট যোগ করবেন তখন কত হবে, এবং এই পাঁচের সাথে যখন আপনি এই পাঁচ যোগ গুণ করবেন তখন অ্যান্সারটা কি আসবে।
তো এখানে আমি আর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে এখানে কিন্তু চারটা ঘর থাকবে, এটাই মাস্ট, এবং বা দিক বাঁ দিকে এবং ডান দিকে। আপনাকে এখানে দেখতে হবে প্রথম দুইটাকে যোগ করলে পরের দুইটাকে গুণ করলে সেম সংখ্যা হয় কিনা, অথবা এখানে গুণের জায়গায় যোগও হইতে পারতো, প্রথম দুইটা যোগ করতেছি পরের দুইটা ভাগ করতেছি, এই ধরনের হইতে পারে। মানে বিষয়টা হচ্ছে যে এইটা আপনাকে বের করতে হবে যে প্রথম দুইটা গুণ করলে প্রথম দুইটার কি আসতেছে এবং পরের দুইটার কি আসতেছে। প্রথম দুইটা যোগ করার পরে পরের দুইটা, মানে আপনাকে সমান সমান বানাইতে হবে। ফ্যাক্ট হলো এটা, ঠিক আছে। এখানে আপনাকে প্রথম দুইটা বিয়োগ করতে হইতে পারতো, পরের দুইটা ভাগ করলে ওই একই উত্তর হইতো। মোট কথা হচ্ছে যে এখানে আপনাকে দুই সাইডে সমান সংখ্যা বানাইতে হবে। বাঁদিকে দুইটাকে আপনি গুণ করেন, যোগ করেন বা ভাগ করেন, যে সংখ্যাটা হবে ডান দিকেরটাকে আপনি অপোজিটটাকে আপনাকে সেই সংখ্যা বানাইতে হবে। সেটা যোগ করলে হইলো বা বিয়োগ করলে হইলো, যে দিক দিয়ে হবে আপনি সেটাই করবেন, ওইটাই অ্যান্সার, ঠিক আছে?
তো এইখানে টেকনিকটা হচ্ছে আসলে আপনি বাম সাইডে যে সংখ্যাগুলো থাকবে, আপনার টেকনিকটা হচ্ছে বাম সাইডের সাথে যোগ করবেন। বাম সাইডে যে দুইটা সংখ্যা থাকবে, যেমন আট সতেরো, এই দুইটা সংখ্যা আপনি যোগ করবেন। এই দুইটা সংখ্যা যোগ করলে আপনার যা আসবে, এই ডান বাম সাইডটা যোগ করবেন, ডান সাইডটা গুণ করবেন। ওকে, তো এই ডান সাইডটা বাম সাইডটা আপনি যখন যোগ করবেন, যোগফল যা আসবে, আপনি যখন ডান সাইডটা গুণ করবেন ওই সেমই উত্তর আসবে। যেমন সতেরোর সাথে আট যোগ করলে হয় হচ্ছে পঁচিশ, তাই না? এবং পাঁচ থেকে পাঁচ গুণ করলে হয় পঁচিশ। ক্লিয়ার? নিচে দেখেন তেরোর সাথে যখন আপনি সাত যোগ করবেন তখন আপনার উত্তর আসবে বিশ, তাই না? আচ্ছা, যখন আপনি এই পাঁচের সাথে চার গুণ করবেন, চার পাঁচা বিশ। আবার যখন আপনি এই ছয়ের সাথে এই বারো যোগ করবেন তখন আপনি পাবেন আঠারো, তাই না? আবার যখন আপনি ছয়ের সাথে তিন গুণ করবেন উত্তর কিন্তু আঠারো। সেম আপনি যখন দশের সাথে ছয় যোগ করবেন হবে ষোলো। এবার আপনাকে বের করতে হবে চারের সাথে কত গুণ করলে এই ষোলো হয়। ওকে, তো চারের সাথে চার গুণ করলে ষোলো হয়, এই চার হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, তো এটাই হচ্ছে এই অঙ্ক, এটা টেকনিকটা। এটা সাধারণত এইভাবে দুই ঘর করেই আসে, চারটা ঘর আসে, ডান সাইডে দুইটা ঘর থাকে, বাঁ সাইডে দুইটা ঘর থাকে। এই টেকনিকটা হচ্ছে এই, এই ফর্মুলাটা, এই টেকনিকটা হচ্ছে এই জন্য যেখানে দুইটা ঘর ডানে থাকবে, দুইটা ঘর বামে থাকবে, এবং নিচে উপরে যে যে কটা ঘর থাকুক, ছয়টা সাতটা আটটা থাকুক, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন। আমি আসলে অঙ্কটা দেখলাম, দেখার পরে মনে হলো যে আমি অঙ্কটা সলভ করতে পারি, আর কোনো প্রশ্নের উত্তর পারি বা না পারি, এইটা উত্তর আমি পারি, তো মনে হলো আপনাদেরকে জানাই, সেজন্য জানালাম। ভালো থাকবেন, সাথে থাকবেন। অনেকদিন কোনো বড় ভিডিও দেওয়া হয় না, হ্যাঁ মানে মেইন উদ্দেশ্যটা হচ্ছে অনেকদিন কোনো বড় ভিডিও দেওয়া হয় না, তো আজকে এই জন্য মনে হলো যে একটা বড় ভিডিও করি, এই জন্য আসলে এই ভিডিওটা করা। তো ভালো থাকবেন। আর ইউটিউবে আমার সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই একই নাম Nature with Nipu, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।